হ্যালো বন্ধুরা, welcome back to my another channel. তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখো, জন্মাষ্টমী উপলক্ষে সকাল সকাল ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি আর পুজো দিয়ে দিয়েছি। তো সন্ধ্যার টাইমে আমি তালের বড়া ভাজছি, যেহেতু জন্মাষ্টমী করব তার জন্য। যদিও কোনো দিন ভাজিনি আমি তালের বড়া, আর কোনো দিন পারিও না, করির চেষ্টাও করিনি, তাও এবার করলাম, নিজে ট্রাই করলাম। তো সমস্ত ভোগ রেডি হয়ে যাওয়ার পর আমাদের ঠাকুরমশাই চলে এসছে পুজো করতে। তো ব্রাহ্মণ এখন পুজোতে বসে পড়েছে। তো এখন আমার গোবিন্দ অভিষেক হবে। আর আমরা এই ফার্স্ট টাইম আমি জন্মাষ্টমী করছি, আগে কোনো দিন করিনি। আর সেইভাবে আমি তালের বড়া মালপোয়া কিছুই করতে পারি না, এমনি কোনোদিন চেষ্টাও করিনি করার। তো আমার বোনই সব করে, তো এবার আমি করেছি, আমার গোপুর জন্য তৈরি করেছি। তো দেখো কী কী তৈরি করেছি, এই সাইডে তোমাদের দেখিয়ে দিলাম। তো এখন অভিষেক হবে, তারপর আমাদের জন্মাষ্টমীর বার্থডে সেলিব্রেট হবে। তো কে কে জন্মাষ্টমী করেছো কমেন্টে জানিও বাড়িতে। আর আমি ফার্স্ট টাইম করলাম, এবার থেকে প্রতি বছরই করার চেষ্টা করব। আর আজকের ব্লগটি বেশি বড় করছি না, এই পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট মিনি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থাকবে আর এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর আমিও তোমাদের সবার সাথে আছি। আর দেখো যেমন তেমন কেউ উপোস করেনি, শুধু আমি উপোস করেছিলাম। তো আমি এই সাইডে অঞ্জলি দিচ্ছিলাম। আর তো আজকের মতো ভিডিও এইটুকুই। ব্রাহ্মণেরও পুজো হয়ে ব্রাহ্মণের বাড়িতে চলে গেল। তো আজকের মতন টাটা, সবাই পাশে থেকো, বাই।